দক্ষিণেশ্বর ভবতারিণী মন্দিরে পুজো দিতে এসে খোয়া যাওয়া পুণ্যার্থীদের ব্যাগ উদ্ধার করে ফিরিয়ে দিল পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরে পুজো দিতে এসে বেশ কিছুদিন ধরে পুণ্যার্থীদের ব্যাগ খোয়া যাচ্ছিল। অভিযোগের ভিত্তিতে মন্দির চত্বরে থাকা সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে বেশ কয়েকজনকে চিহ্নিত করে দক্ষিণেশ্বর আউটপোস্টের পুলিশকর্মীরা। এরপর উদ্ধার হয় বেশ কয়েকটি খোয়া যাওয়া ব্যাগ। সেই সমস্ত ব্যাগ তাদের মালিকদের হাতে ফিরিয়ে দেওয়া হয় মঙ্গলবার দক্ষিণেশ্বর আউটপোস্টের পুলিশকর্মীদের পক্ষ থেকে।
সুস্মিতা সরকার, আমি মৌসুমী মোড় থেকে এসেছি। আমার পার্সটা চুরি হয়ে গেছিলো শিব মন্দিরে। দক্ষিণেশ্বরের পুলিশ আমাকে উদ্ধার করে দিয়েছে, তাদেরকে ধন্যবাদ।
আমার নাম মিতালি ঘোষাল। আমি দশ বছর ধরে এখানে পুজো দিতে আস- এ, আসছি। আ- আমি থাকি টোয়েন্টি ওয়ান এসি ব্যানার্জি রোডে। আমার একটি পার্স চুরি হয়ে যায় আজকে মন্দিরে পুজো দিতে এসে, কিন্তু এখানকার পুলিশ ফাঁড়ির পুলিশদের সহযোগিতায় আমি আমার ব্যাগটা আবার ফিরে পেয়েছি। অসংখ্য এবং অজস্র ধন্যবাদ আপনাদের।
ये जो एक बैग है, ये काला रंग का जो हैंड बैग है, ये वाला बैग ये लाल बैकपैक के अंदर था और हम लोग यहाँ पे दक्षिणेश्वर टेम्पल के पुलिस स्टेशन में है। यहाँ पे ऑफिसर्स जो है हमारे बैग को within one and half hour में सही सलामत हम लोग को वापस दे दिए। Thank you.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.